আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনী বই এর তেইশ পৃষ্ঠায় যেই চকটা রয়েছে, তো এই চকটা তোমরা কিভাবে লিখবে। এখানে যে মডেল তৈরিতে ব্যবহৃত উপকরণের তালিকা আর পরমাণুর মডেলের ছবি এখানে আঁকার কথা বলা হয়েছে। তারপর এখানে যে পারমাণবিক ভর, ইলেকট্রনের কক্ষপথের সংখ্যা, তো এইটা তোমরা কিভাবে লিখবে। তো চাইলে তোমরা এটি এইভাবে লিখে নিতে পারো। এখানে এক, এই যে মডেল তৈরির ব্যবহৃত উপকরণের তালিকা, এক কাগজ, দুই দিয়াশলাই কাঠি, তিন আটা বা গ্লু, তারপর চার সুতা, পাঁচ শক্ত কাগজ। পারমাণবিক ভর এখানে চোদ্দ। তারপর এখানে যে ইলেকট্রনের কক্ষপথের সংখ্যা দুই। আর এখানে যে দেখতেই পাচ্ছ পরমাণুর মডেলের ছবি, ছবিটা এখানে এভাবে আঁকতে পারো। তারপর এখানে যে কালো রঙের এটা হচ্ছে ইলেকট্রন, তারপর সাদা রঙের এটা হচ্ছে প্রোটন। তো এইভাবে তোমরা এই ছবিটা এঁকে নিবে, তারপরে এগুলো লিখে নিবে, তাহলে হয়ে যাবে।